দ্বিতীয় হুগলি সেতুতে হাওড়া থেকে কলকাতা যাওয়ার মুখে ব্রিজের উপর একটি গাড়িতে আগুন লাগে। এই জেরেই গোটা ব্রিজ হাওড়া থেকে কলকাতামুখী পুরোপুরি যান চলাচল বন্ধ রয়েছে। আপনাদের জানিয়ে রাখি, দ্বিতীয় হুগলি সেতুর হাওড়া থেকে কলকাতা যাওয়ার মুখে ব্রিজের উপর একটি গাড়িতে আগুন লাগে। এর জেরেই গোটা ব্রিজ হাওড়া থেকে কলকাতামুখী পুরোপুরি যান চলাচল বন্ধ রয়েছে।
বিএমডাব্লিউ গাড়িতে আগুন লেগে গেছে, আমরা সেটাই দেখলাম। আর এই তো দমকল এইসব এলো, আর জল টল দিচ্ছে, নেভাচ্ছে। আর এই টোটাল রাস্তা আমাদের জ্যাম, পুরো গাড়ি আটকে আছে।
আমরা যখন এলাম দাউ দাউ করে চলছে আগুন, বাস্ট করছে গাড়ি, কতটা আতঙ্কিত হয়ে পড়েছিল?
হ্যাঁ হ্যাঁ, গাড়ি বাস করছে তো ভীষণই। তো আমরা, আমার গাড়ি তো সব থেকে ফার্স্ট দাঁড়িয়ে আছে একদম। সে বেশ কিছুক্ষণ পর, পনেরো কুড়ি মিনিট পর এসছে এখানে।
দমকল কতক্ষণ পরে এসছে? আর
ওই গাড়িতে কজন ছিল দেখতে পেয়েছেন?
সেটা আমি এখন জানি না। আমি যখন এখানে এসেছি তখন গাড়ি থেকে মানুষ বেরিয়ে গেছে, শুধু তখন গাড়িতে তখন খুব আগুন জ্বলছে, আমরা এটাই দেখতে পাচ্ছি।
মানুষ
বেশ কিছুক্ষণ ব্রিজে যান চলাচল বন্ধ তো?
একদম টোটালটা জ্যাম, আমরা তো আটকেই পড়েছি মাঝ রাস্তায় গিয়ে দেখছি।
ফায়ারের আরো তৎপরতা বাড়ানো উচিত, আরো আগে আসা। অবশ্যই
অবশ্যই অবশ্যই অবশ্যই অবশ্যই অনেক লেটে এসেছে। এইভাবে আরো ওই গাড়ি থেকে আরো অনেক গাড়িতে ক্ষতি হয়ে যাবে। আর সামনে আমরা সামনেই রয়েছি, সামনের গাড়িতে।
আতঙ্কিত হয়ে পড়েছে, আতঙ্কিত হয়ে পড়েছে। আপনার নাম দাদা?
অবশ্যই অবশ্যই। পিউ মুখার্জি।
এই দেখলাম, এ তো আমরা তো পিছনে ছিলাম, এটা দেখলাম এই গাড়িতে আগুন ধরে গেছে আর কি।
হ্যাঁ, আচ্ছা, কি গাড়ি ছিল?
বিএমডাব্লিউ তো বলছে, আমরা ঠিক বুঝতে পারছি না কি।
গাড়িতে যাত্রী ছিল?
যাত্রী ছিল, যাত্রী, হ্যাঁ যাত্রীরা বেরিয়ে গেছে।
তারা কি সেফ? বেরিয়ে গেছে।
হ্যাঁ, তারা চারজন মতো বোধহয় ছিল, আর সামনে দুজন।
কজন ছিল তারা? আচ্ছা, কতক্ষণ আগে ছিল?
এই তো দ পনেরো মিনিট আগে, পনেরো বিশ মিনিট আগে হবে।
আচ্ছা, পুরো ব্রিজের যান চলাচল বন্ধ?
ব্রিজে যান চলাচল তো একটা সাইড দিয়ে শুরু করেছে জাস্ট রিসেন্টলি, আর একটা সাইড তো বন্ধ আছে, এটা সরিয়ে দেবে এখন।
আচ্ছা আচ্ছা,
ব্রেক ভ্যান আসছে, ব্রেক ভ্যান আসার পরে ওটা সরিয়ে দেওয়ার পরে তারপরে এই করবে আর কি।
এখন আগুনটা নিয়ন্ত্রণে তো?
আগুনের নিয়ন্ত্রণে আছে, কোনো অসুবিধা নেই আর কি।
কোনো কোনো হতাহত খবর নেই তো?
না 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 না, হ্যাঁ না না, হতাহত কোনো খবর নেই, আগেই বেরিয়ে এসেছিল সব।
কোনো হতাহতের খবর নেই? আপনার নাম?
আমার নাম এম কে ভদ্র।
ঠিক।
আমরা দেখি গাড়িটা হঠাৎ করেই ধরে গেছে। আমাদের হঠাৎ করে পুরো লং জাম ছিল, আমরা ভেবেছি এমনি জাম আছে ভেবেছি, কিন্তু তখন দেখছি তখন দেখি অলরেডি দুজন বেরিয়ে আসছে গাড়ি থেকে, অলরেডি ধোঁয়া উঠতে আরম্ভ করেছিল। আমরা ভাবছিলাম পুলিশের কাছে হয়তো কিছু কাছাকাছি কোনো ফায়ার প্রোটেকশন থাকার কথা উচিত ছিল, কিন্তু পুলিশের কাছে কোনো রকমই ফায়ার প্রোটেকশন ছিল না। মানে প্রায় বেশ কিছুক্ষণ পর ওই জলের ওইটা ওই তেলের ট্যাঙ্কটার থেকে একটা মানে হাফ সিলিন্ডার একটা ফায়ার এ ছিল, কিন্তু সেটা কাজ করেনি। তারপর হ্যাঁ, ট্যাঙ্কারও ছিল এবং সবচেয়ে বড় প্রত্যেকটা পেট্রোল গাড়ি, প্রত্যেকটা যদি বাস্ট করতো
সামনে তো আবার তেলের ট্যাঙ্কারও ছিল,
আপনারা আতঙ্কিত?
মানে বিশাল জোর বাস্ট হবে।
যেভাবে ব্লাস্ট হচ্ছিল আতঙ্কিত ছিলেন?
অবশ্যই আমরা তো দশ ফুটের মধ্যে ছিলাম, অনেকটা পিছিয়ে এসেছি আমরা, তাই অবশ্যই অনুভব করেছিলাম।
আতঙ্ক অনুভব করছিলেন?
প্রায় পনেরো কুড়ি মিনিট বন্ধ ছিল, বড় ফায়ার ব্রিগেডের ওই ওই বড় ট্যাঙ্কার ছিল, মানে কোনো কোনো কিছু।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম জয়দীপ মুখার্জি।